ঢাকার উত্তরাতে যারা সম্পূর্ণ নির্মাণাধীন প্রজেক্টে জমির শেয়ার কিনে ফ্ল্যাটের মালিক হতে চান, আমরা আজকে একবারে নির্মাণাধীন একটা প্রজেক্টে চলে আসলাম। এখানে কাজ চলছে, পাঁচতলার ছাদের কিন্তু কাজ চলছে, আপনারা দেখেন। তো এখানে ফ্ল্যাটের সাইজ হচ্ছে 1220 স্কোয়ার ফিট। জমির শেয়ার মূল্য ভাই আপনারা কত টাকা চাচ্ছেন এখানে?
11 লক্ষ টাকা।
আচ্ছা, জমির শেয়ার মূল্য কিন্তু হচ্ছে 11 লক্ষ টাকায়, আর বাকিটা কিন্তু হচ্ছে মাসে মাসে কিস্তিতে আপনারা দিতে পারবেন। এই পর্যন্ত এখানে খরচ হয়েছে কত টাকা ভাই পাঁচতলা ছাদ পর্যন্ত?
পাঁচতলা ছাদ পর্যন্ত ধরা হয়েছে আমার 10,42,000 টাকা।
10,42,000 টাকা। মোটামুটি সম্পূর্ণ ফ্ল্যাটটা খরচ মানে কত টাকা হতে পারে? এই 35 লক্ষ টাকার মধ্যে 1220 স্কোয়ার ফিটের ফ্ল্যাটের কাজ কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে।
35 লাখ টাকা এরকম আশেপাশে জি প্লাস মাইনাস।
তো আর সময় কতটুকু লাগতে পারে? এখন তো পাঁচতলা ছাদ চলতেছে।
আপনার 1.5 বছর থেকে 20 মাস, 18 মাস থেকে 20 মাস, জি 20 মাস।
আচ্ছা, সর্বোচ্চ 15 মাস থেকে আপনার হচ্ছে 20 মাসের মধ্যে কিন্তু সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে যাবে। তো যারা নির্মাণাধীন প্রজেক্টে জমির শেয়ার কিনে ফ্ল্যাটের মালিক হতে চান, দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু চলে আসতে পারেন। বাড়ি ভাইয়ের নাম্বার দেওয়া আছে, তো আপনারা কিন্তু চাইলে সরাসরি আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা কিন্তু ফ্ল্যাটের মালিক হতে পারেন।